বছর ঘুরলেই বিধানসভা নির্বাচন, আর তার আগেই সাড়ে চোদ্দ বছরের উন্নয়নের খতিয়ান পেশ করছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার সেই উন্নয়নের পাঁচালী নিয়ে ভোট যুদ্ধে নামতে শুরু করেছে তৃণমূল। উন্নয়নের পাঁচালী নিয়ে বিভিন্ন অঞ্চলে পৌঁছচ্ছেন তৃণমূল কর্মী সমর্থকেরা। জনসংযোগ বৃদ্ধি করতে এই উন্নয়নের পাঁচালীকে পাখির চোখ করা হয়েছে। আর সেই চিত্রই এবার দেখা গেল রানীগঞ্জ বিধানসভায়। রানীগঞ্জের বিভিন্ন ওয়ার্ডে ওয়ার্ডে চলল উন্নয়নের পাঁচালী প্রচার। এই প্রচারে উপস্থিত ছিলেন রানীগঞ্জ টাউন প্রেসিডেন্ট বাপি চক্রবর্তী, রানীগঞ্জের প্রাক্তন টাউন প্রেসিডেন্ট রূপেশ যাদব, এছাড়াও উপস্থিত ছিলেন দলের বিভিন্ন নেতা কর্মীরা।
অ্যাকচুয়ালি দিদির নির্দেশ অনুসারে আমাদের জননেত্রী এবং দলের সেনাপতি সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জির নির্দেশ অনুসারে দিদির যে পনেরো বছরের উন্নয়নের কর্মযজ্ঞ, আমরা রানীগঞ্জ শহর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে দিদির যে পঁয়ষট্টি থেকে সত্তরটি যে উন্নয়ন উন্নয়নের প্রকল্পকে ত্বরান্বিত করার লক্ষ্যে আজ আমরা এগারোটি ওয়ার্ডে এগারোটি যান দিয়ে বা টোটো দিয়ে পরে আমরা দিদির প্রচার অভিযান আমরা সমবেত হয়েছি। আমাদের বাংলার লোক সংস্কৃতির একটা পরম্পরা আছে, যেটা হচ্ছে পাঁচালি গান। এই পাঁচালি গানের মাধ্যম দিয়ে, একটা লোকসঙ্গতির মাধ্যম দিয়ে, পাঁচালি গানের শ্লোক দিয়ে আমরা যে দিদির উন্নয়নের, যে আমাদের মমতা ব্যানার্জির উন্নয়ন দু হাজার এগারো সাল থেকে পনেরো বছরের যে উন্নয়ন, সে উন্নয়নকে আমরা সাধারণ মানুষের দুয়ারে দুয়ারে, বুথে বুথে, ওয়ার্ডে ওয়ার্ডে আমরা প্রচার মাধ্যম দিয়ে এবং ত্বরান্বিত করার লক্ষ্যে আজ আমরা মমতা ব্যানার্জিকে হাতকে শক্ত করার লক্ষ্যে আগামী দিনে যে দু হাজার ছাব্বিশের যে লড়াই, এই লড়াইকে আমরা প্রচুর ব্যবধানে আমাদের সারা বাংলায় সিট নিয়ে আমরা মমতা ব্যানার্জিকে উপহার দেবো। এই জন্য আজ আমরা রানীগঞ্জ শহর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা প্রচার অভিযানে সমবেত হয়েছি।
উল্লেখ্য, দু হাজার এগারো সালে মে মাস থেকে দু হাজার পঁচিশ সালের ডিসেম্বর মাস পর্যন্ত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষিত প্রকল্পের কিভাবে অগ্রগতি হয়েছে তার জন্য একটি পত্রিকা তৈরি করা হয়েছে, যা নিয়ে এবার বাড়ি বাড়ি নিয়ে যাচ্ছেন নেতা কর্মীরা। রানীগঞ্জ থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।